আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনারা অনেকেই বুঝতে পারছেন যে আজকে কোন বিষয়ে ভিডিও বানাবো। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আপনাদেরকে শোনাবো বাস্তব অভিজ্ঞতা নিয়ে একটি চোরের গল্প। তো আমরা যখন কিরগিজস্তান ট্যুরে ছিলাম, তো আমরা যে হোটেলটাতে উঠলাম, তো প্রায় সময় দেখা যেত যে আমাদের মানিব্যাগ থেকে টাকা উধাও হয়ে যেত। তো আমরা হয়তো ভাবতাম আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাইতাম, যেমন আমাদের টাকা পয়সা খরচ হয়, ওই জন্য হয়তো ভাবে নিতাম যে আমাদের মানিব্যাগ থেকে হয়তো আমরা কোনো জায়গায় মনের অজান্তে খরচ করে ফেলছি, অথবা এত হিসাব করতাম না। বিশেষ করে আমাদের ট্যুরে যারা আছেন সবার কাছে বেশ রকম ডলার আছে, একেবারে যে সবাই খালি হাতে এমন তেমন কিন্তু না। তো আমরা বেশিরভাগই আমাদের যে ডলারগুলো থাকতো এগুলো আমরা আমাদের সাইড ব্যাগে রাখতাম এবং সামান্য কিছু ডলার রাখতাম আমাদের মানি ব্যাগে। তো প্রয়োজন মতো আমরা যখন ঘুরতে যেতাম তখন ওগুলা থেকে আমরা খরচ করতাম। তো একদিনের ঘটনা দিয়ে শুরু করা যাক। আমাদের গ্রুপের একজনের নাম ছিল শান্ত করে। তো শান্ত ভাইয়ের কাছে প্রায় পনেরোশো ডলারের মতো ছিল। তো শান্ত ভাই একদিন কি করছে, তার ওই যে কাপড়ের ব্যাগ ছিল, ওই কাপড়ের ব্যাগের ভিতরে প্রায় বারোশো ডলারের মতো ব্যাগের মাধ্যমে রেখে দিয়েছে। রেখে দেওয়ার পরে তিনি কি করছেন, ওই ব্যাগটা সবার সামনে রাখলো। তো আমরা যে হোস্টেলে ছিলাম ওই হোস্টেলে আমরা ছিলাম আন্ডারগ্রাউন্ডে। তো আন্ডারগ্রাউন্ডে আমরা যে রুমে ছিলাম ওই রুমে এই প্রায় সাতটা সতেরোটা সিট ছিল। সতেরোটা সিটের মাধ্যমে প্রায় আমরা বারো জনে বাংলাদেশি, তো আমরা বারো জনে থাকতাম, আর কিরগিজস্তানে থাকতো চারজন। তো যাই হোক, আমাদের এখান থেকে যখন দেখছি যে ডলার চুরি হয়, যখন আমাদের শান্তা ভাইয়ের বারোশো ডলার চুরি হয়ে যায়, তখন আমরা প্রায় হতাশ হয়ে যাই, কে জানি আমাদের গ্রুপ থেকে টাকাটা চুরি করলো। তো যাই হোক, অবশেষে টাকাটা পেলাম না, না পেয়ে অনেক হাবিজাবির পরে দেখি টাকাটা পাওয়া গেল। ওই বারোশো টাকা, বারোশো ডলার থেকে আটশো আটশো ডলার আমরা রিটার্ন পেলাম। তাও এটা রেখেছি একটা ওই যে একটা তাক ছিল, ওই তাকের ফাঁসি দিয়ে টাকাটা রেখে গেল যে চোরে। তো পরবর্তীতে আমরা টাকা পয়সা অনেকে হিসাব করে রাখি। এরপরে দেখা গেছে যে আমাদের এখান থেকে প্রায় আরো এক সপ্তাহ পরে আমাদের এখানে নাম ছিল একজনের সৌরভ করে। ওই সৌরভের মানিব্যাগ থেকে প্রায় প্রায় নব্বই ডলার রাখছে। সে যখন তার মানিব্যাগে নব্বই ডলার রাখছে, তার জন্য মাত্র পাঁচ ডলার রাখছে সম্ভবত, আর বাকি পঁচাশি ডলার সে চোর লয়ে চলে গেছে। তো এখন আর কোনো উপায় পেলাম না। এরপর আর দু একজনের ডলার চুরি হয়েছে, তারা হয়তো এত ব্যাপারটাকে এত হার্ড করে নেয় নাই, ভাবছে হয়তো কোনো জায়গায় গেছে, খরচ করে ফেলছে। তো এখন আসা যাক আমার পালা। তো এর আগে আমি যখন দুবাই ট্যুর করছিলাম, তো দুবাই ট্যুরের সময় আমি একটা মানি ব্যাগ পছন্দ করে কিনছিলাম। আমার থেকে দুইটা মানি ব্যাগ থাকার কারণে আমি ওই পুরোনো ব্যাগ মানি ব্যাগটাই ব্যবহার করি, আর নতুন যে মানি ব্যাগটা ছিল ওই মানি ব্যাগটায় কোনো ডলার অথবা কোনো টাকা পয়সা না রেখে আমি কিন্তু আমার কাঁধের ব্যাগ যে, ওই কাঁধের ব্যাগের ভিতরে আমার সিটের উপরে রেখে দিই। চোর বেটা কি করলো, আমার ব্যাগটাকে নিয়ে ভালো করে দেখলো, দেখার পরে মানি ব্যাগটা তখন সময় পায় না, আর তখন ছিল রমজানের দিন, রমজানের সময় এই এই সুযোগটা পাইতো সেই প্রতিদিন আমরা সেহরি খাওয়ার সময় আমাদের রুমে সতেরো জন ষোলো জন থাকতো, এর ভিতরে চারজন থাকতো এই কিরগিজস্তানি, আর আমরা বারো জন থাকতাম এই বাংলাদেশি। আমাদের বাংলাদেশি ভাইরা সকলে রোজা থাকতো এবং ইনশাআল্লাহ আমিও প্রতিটি রোজা রাখলাম। কিন্তু আমরা যখন সেহরি খাইতে চাইতাম তখন কি করতাম, আমাদের রুমের মধ্যে আর লোক থাকতো না। তো চোর বেটা কি করতো, ওই সময় সুযোগ পাইতো, ওই সময় সুযোগ পেয়ে আমাদের সবাই ব্যাগ হাতাইতো, একদিন এক একজনের ব্যাগ চেক করতো। তো ভাগ্যবশত একদিন আমার ব্যাগ চেক করে সেই মানি ব্যাগটা নিয়ে চলে যায়। তো দুর্ভাগ্যবশত সেই মানি ব্যাগের ভিতরেও কোনো কিছুই পায় নাই। আমিও আর মানি ব্যাগের ভিতরে ওই মানি ব্যাগের ভিতরে টাকা রাখি নাই, আমি আর ব্যাগে তালা দিই না, আর তালা দিলে ওয়ান টাইম তালা ভেঙে নিয়ে যায়। আর আপনারা তো ভালো করেই জানেন যে সাধারণত যে কাঁধের ব্যাগগুলো আছে ওই চেনগুলা কলম দিয়ে গুঁতা দিলে চেনটা খুলে যায়। তো পরের বার আমরা আমি কি করছিলাম, আমি আর তো সন্দেহ করি না, আমি হয়তো ভাবছিলাম মানি ব্যাগটা কোনো এক জায়গায় ফালাই দিছি, ওই ব্যাপারটাকে অত হার্ড অথবা সিরিয়াস মনে করে। তো এরপরে তিনজনের টাকা চুরি হওয়ার পর আমি অতটা সতর্ক, কারণ আমি এই সেহরি খাওয়ার পর আমি দোতলা গেলাম। দোতলা যাই যেখানে হলরুম আছে ওই হলরুমে কোরআন তেলাওয়াত চালাই দিয়ে আমি কিছুক্ষণ কোরআন তেলাওয়াত শুনলাম ফজর নামাজ পড়ে। হ্যাঁ, সেহরি খাওয়ার পর ফজর নামাজ পড়ে আমি ওইখানে প্রায় ঘন্টা খানেকের মতো ওইখানে ছিলাম। তো বিশেষ সবাই শুয়ে গেছে। আমার মানি ব্যাগটা আমি অবশ্য মানি ব্যাগটা আমি অত ইয়ে করে রাখি নাই, সাধারণ সবার সামনে মানি ব্যাগটা আমি রেখে এই আমার বালিশের নিচে সিটের উপরে বালিশের পাশেই আমি মানি ব্যাগটা রেখে আমি উপরে চলে যাই। চলে যাওয়ার পরে দেখি আমি এক ঘন্টা পর কোরআন তেলাওয়াত শোনা শেষ হলো, আমি রুমে আসলাম। রুমে আসি দেখি যে আমার মানি ব্যাগ মানি ব্যাগের জায়গায় আছে, কিন্তু আমার প্যান্টের পকেটে নিয়ে আমি পরের দিন বাজারে গেলাম। বাজারে গিয়ে যখন আমি ডলার ভাঙাবো, পঁচিশ ডলার থেকে আমার সম্ভবত টাকা দরকার, আমি সামান্য আমার প্রয়োজনীয় কিছু বাজার কিনবো। যখন আমি বাজার কিনতে যাই তখন দেখি আমার মানি ব্যাগে আর একটা ডলারও অবশিষ্ট থাকলো না। তখন আমি খুবই চিন্তায় পড়ে গেলাম, ডলারটা কিনে নিল, আমার থেকে ওই পঁচিশ ডলারই ছিল, আর একটা ডলারও ছিল না।
তো যাই হোক, আর কি করলাম, বাড়িতে ফোন দিলাম, আবার ডলার আনালাম। দুই দিন পর ডলার আনতে একটু লেট হয়, কারণ এখানে ব্যাংকের এক্সচেঞ্জের যে ব্যাপারটা আছে, সরাসরিভাবে এক্সচেঞ্জ খুব কমে পাওয়া যায়। তো যাই হোক, অন্য একটা মাধ্যম ছিল, একজন একজনের মাধ্যম ছিল, অন্য একটা মাধ্যম ছিল, ওই মাধ্যমে আমি বাংলাদেশ থেকে আবার টাকা আনি আমার খরচের জন্য। আমি মাথার ভিতরে একটা ঢুকলো যে চোর কিভাবে ধরা যায়, চোরের একটা পুন্তি বাইর করি আমি। তো আমি কি করলাম, আমার যে এই সিট ছিল, সিটের উপরে একটা কালো ব্যাগ ছিল। আমি কি করলাম, একটা ফটো করে চোর বেটার কাণ্ডটা দেখমু যে আর আমি কিভাবে যে চুরি করে। তো আমিও কি করছি, ওই পলিথিনটাকে একটা ছিদ্র করে মোবাইলটা রেখে স্যারি খেতে পরের দিন চলে গেলাম। রুমে সবাইকে বললাম আপনারা সবাই চলে যান। তো দুর্ভাগ্যবশত ওই দিন বাংলাদেশে আরেক ভাই কিরগিজস্তানে ওয়ার্ক পারমিটের বিষয়ে আসছে, আসে ওই হোটেলে উঠছে। উনি কিন্তু রোজা রাখতো না, নাসরবন্দা আইসে, আসার পরে সিটে থেকে আর নামে না। তারপরে যা এখন দেখি ডলার চুরি হয়। আমিও কি করছি, আরেকজনকে বলছি যে আমার যে ডলার চুরি হয়েছে আমি তো এটা হুট আপ করি নাই, কারণ আমার ডলার চুরি হয়েছে আমি দুই তিন জনকে জানাইছি, ওদেরকে বলি তোমরা হুট আপ করিও না। তো চোর বেটার জন্য এরকম পন্থী পন্থা অবলম্বন করলাম, মোবাইলটা রেখে দিয়ে চলে যাই। সে কিন্তু এই যে আপনারা এতক্ষণ পরে ভিডিও দেখলেন, এই চোর বেটা দেখেন শুয়ে রয়েছে, মাঝে মাঝে চোখ টিপ দিব, মানে চোখ টিপ কি মাঝে মাঝে আমি দিব ইয়ে দিব, কন্ডিশন একটু চেঞ্জ করব, কিন্তু সুযোগ পায় নাই। ওই উপরে দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে সিটের উপরে যে দেখতে পাচ্ছেন ওইখানে আরেকটা লোক কিন্তু শোয়া আছে। ওই লোকটা শোয়া থাকার কারণে হে কিন্তু এগুলো ইয়ে করে। আর যখন আমি ক্যামেরাটা ফিট করি, ক্যামেরা কিন্তু দেখে না। এর আগে যখন আমি সন্ধ্যা ভেসে কিন্তু আমাকে অনেকবার ফলো করছে। হ্যাঁ, তারপর যাই হোক, আর তাকে কিন্তু ধরতে পারলাম না, কারণ
এদের চোখ ছিল ছোট ছোট, ঘুম যাইলে বোঝা যাইত না এ কি ঘুমে আছে না সজাগ আছে।
সেই কন্ডিশন ভালো ছিল না, একটু টের পেয়ে যায়, এর জন্যই সতর্ক হয়ে যায়। পরের দিন আর পাঁচ দিন কিংবা পাঁচ দিন পরে ঈদ, ঈদের ছুটি সবকিছু বন্ধ, সবাই চলে যাবে, আমরাও ইনশাল্লাহ রওনা হয়ে যাব, কারণ ঈদের দিন ট্যুর করবো, আমরাও যাব উজবেকিস্তান। তো যাই হোক, কি করার আছে, আর কিছুই করার নাই। যখন আমরা উজবেকিস্তান যাব তো আরো পাঁচ দিন আছে, হাতেও টাকা করে নাই, তো আর কি করবো। আমাদের ওই গ্রুপে আমরা এই প্রায় বারো জন, বারো জনের ভিতরে আমাদের বাংলাদেশে আরেক ভাই ওয়ার্ক পারমিটের বিষয় এই কিরগিজস্তান আসলো। কিরগিজস্তান আসার পর ওই বাহির কাজ কখনো হয় নাই, কারণ বাইরে তখন প্রচন্ড শীত এবং আইস পড়তেছে, মাইনাস প্রায় দশ ডিগ্রি সেলসিয়াসের মতো পড়তেছে। তাই ওই বাড়িটির কাজ না হওয়ার কারণে ওই হোস্টেলের মাধ্যমে তিনি রাত্রি যাপন করতেছেন, আমাদের মতোই এখানে ভাড়া থাকতেছেন হোটেলের হোস্টেলের মাধ্যমে। আরেকদিনের কাণ্ড, ওই ভাইটা মোবাইল কি করছে রাখছে তার এই সবাই অলরেডি স্যারি ট্যারি খাই। এটা ঈদের তিন দিন আগের ঘটনা, রোজা রমজানের ঈদের, রোজার ঈদের তিন দিন আগের ঘটনা। এ কিন্তু মোবাইল রেখে দিই, এবং কি সবাই মোবাইল রেখে দিই, আমিও কিন্তু উপরে ছিলাম। আমি প্রায় সাতটা পর্যন্তই আমরা এখানে সেরি খেয়েছি। রাতে তিনটা বাজে, তিনটা বাজে আমরা সেরি খেয়ে নামাজ কালাম পড়ে তো অনেক প্রথমে কোরআন তেলাওয়াত শুনে এখন নিচে সবাই ঘুমে যায়। এদিকে ঈদের বদ্ধ ঈদের বদ্ধ দিয়ে দিয়েছে সমস্ত গার্মেন্টস ফ্যাক্টরি। তো এই চোরগুলো কাম করতো, এখানে যে চারজন আছে চারজনের সাথে তিনজন তিনজন ছুটি পেয়ে বাড়িতে চলে গেল, কিন্তু এই খপ্পর দড়ি কিন্তু কি রয়ে গেছে। তো যখন আমি ভিডিও করছি ওই দিনের ঘটনায়, ওই দিনের ঘটনা রাত্রি আর সে কোনো কিছু না করতে পেরে যখন আমি আমরা যখন ওইখান থেকে আসি ঘুমাই যাই, হুম, ঈদের সাতাশে রমজানের দিন, তখন এই বাড়ি যাওয়ার সময় হয়েছে, বাড়ি যাওয়ার সময় হয়েছে। এখন তো সে খালি হাতে যাবে না, চোর বেটা, এতদিন পর্যন্ত ডলার যায় নিচে, কিন্তু সে একটা মানে ফাঁক পেতে বসে আছে যে সবকিছুই নেবে। তো আমিও মোবাইল কি করছি, ফাঁসে রাখছি, অতএব বালিশের তলে রাখছি, একটু কেয়ারফুল রাখলাম মোবাইলটা, কারণ মোবাইলটা অনেক প্রয়োজনীয়। এখানে যদি মোবাইল চুরি হয়ে যায় তাহলে খুবই সর্বনাশের একটা ব্যাপার। তো আমাদের ওই বলছি যে আরেকটা ভাই, ওই যে ভাইটার মোবাইলটা চুরি হয়েছে, ইনি আমাদের সোনাইমুড়ি নোয়াখালীর। তো ওই ভাইটা মোবাইল কি করছে, পাশে রাখি মোবাইলটা চার্জে রাখছে, চার্জে রাখি উনি ঘুম গেছে। চোর বেটা আল্লাহর নাম পড়ে, আমরা তো আল্লাহ দিলে আমরা যখন শুই না আমাদের আর খবর থাকে না। কেউ সাতটা বাজে, কেউ পাঁচটা বাজে, কেউ চারটা বাজে সেহরি খাই, নামাজ পড়ে সবাই ঘুম যায়। তো আমরা উঠি কখনো প্রায় দুইটা বাজে ঘুম থেকে অথবা একটা বাজে ঘুম থেকে উঠি, এক একজন এক এক টাইমে। চোর বেটা দেখলে এখন তো সবাই গভীর ঘুমে আবদ্ধ হয়ে গেছে। এই সুযোগ আর তো সুযোগ মনে হয় পাবে, তাই সে কি করল, ওই যে মোবাইলটা সাজে ছিল আমাদের বাঙালি ওই ভাইয়ের মোবাইলটা লই উদাও। দুপুরে উঠলো, ইনি ঘুম থেকে উঠে দেখে মোবাইল নেই। তারপর দেখলো যে মোবাইল আমি তো চার্জে রাখছি, চার্জার করে দেখছে যে তার চার্জারও নাই মোবাইলও নাই। তো ওই আরেকজনের মোবাইল লইতে গেছে, ওই লোক একটু টের পেয়ে গেছে, উপরে উঠছে, বলছে তুমি কেন উঠছো অর্থ সেই যে লোকটা জিজ্ঞেস করছে ওই যে নতুন একটা লোকের কথা আপনার এর আগে বললাম না যে উনি রোজা রাখেন নাই, উনি সেহরি খেতে উঠে নাই, ওনাকে ডাকা হয়েছে উনি উঠে নাই। তো ওই লোকটা যখন শুয়ে আছে ওই সময় ওই চোর বেটা কি করলো, এই প্রথমে তার কাছে গেছে তার মোবাইল নেবে। হ্যাঁ, যখন তার সিঁড়ি বেয়ে উপরে উঠলো, এই যে দেখতেছেন আপনারা সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে ও যখন উপরে উঠলো দেখতেছে আমাদের ওই ভাই, হ্যাঁ এখনো মানে ঘুম কি ওনার ঘুম ভাঙি গেছে, যে ওই একটু এই পাশে একটু পলিথিন ছিল ওইখানে একটু খসর খসর আওয়াজ পেয়ে এই উনি সজাগ হয়ে গেছে যে তুমি এখানে কি করতেছো, ঘুমাতাল্লা বলতেছো। আর উনি তো বাসায় বুঝে না, মনে করছে যে কি কইছে না কি কইছে। চোর বেটা তো খেপ ধরে বসে, আর উনি অত বেশি গ্যারাজে দেন হয়তো বা কেমনে কি কি জন্য উঠছে, এর বাসাও তো বুঝে না, মোর এর বাসা বুঝে আমার বাসা বুঝে কি কইতেছে, খালি বেললে বাদ।
তারপরে চোর বেটা ওইখানে কাম না করতে পারে আস্তে চলিয়েছে একটু সে ইয়ে নিয়ে। তারপর কি করলো, আবার আমাদের যে বাঙালি ভাই আছে নোয়াখালী, ওনার সিটে গেল। ওনার সিটে যাই আরো দেখছে কোনো কিছু সেভ না করতে পারে, ওই মোবাইলটা নিয়ে সে উদাও। আর কি তাকে ধরা যায়? আর ধরা যায় নাই। এই ভিডিওটা আপলোড করার কারণ হলো সতর্কতামূলক। আপনারা যারা বিভিন্ন দেশ ভ্রমণ করবেন, চেষ্টা করবেন সবসময় সিঙ্গেল রুম লওয়ার জন্য। আর এরকম যদি আমাদের মতো অর্থাৎ হোস্টেলে এরকম থাকতে চান, বেশিরভাগ লোক দেখবেন আপনারা যারা যাবেন নিজেদের মধ্যে রুমটা লওয়ার চেষ্টা করবেন, কারণ পাঁচ মেশালের লোক যেখানে থাকবে সেখানে একটু গন্ডগোল থাকার ভয় থাকবে। তো আপনারা যখন ট্রাভেলস করবেন সব, তখন আপনাদের ব্যাগ এবং নিজ সামানগুলো নিজ দায়িত্বে রাখবেন, কারণ পথে পথে আপনারা হয়তো বিপদের সম্মুখীন হতে পারেন। আল্লাহ তাআলা এগুলো থেকে আপনাদেরকে হেফাজত করুক। তো এই ভিডিওটা দেওয়ার মূলত উদ্দেশ্য হলো আমাদের সাথে ঘটে যাওয়া বাস্তব ঘটনাগুলো নিয়ে আমি এই ভিডিওতে তুলে ধরলাম। তো এরকম শত শত চোর আছে যেগুলো আমাদের ধরাছড়ার বাইরে। পরবর্তীতে আমি এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য সে চোর সাব্যস্ত হয়েছে, এই কারণে আমি তার পেজটা এখানে প্রকাশ করলাম, নয়তো আমি প্রকাশ করার কোনো উদ্দেশ্যই ছিল না। তো বন্ধুরা ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন।
বাবু দিলে মানে এত ঘুমে।
আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।